শেয়ার করছি হচ্ছে আমি তত্ত্বে আমাদের ছেলের বাড়ি থেকে কী কী এসেছে। শ্বশুরবাড়ির পক্ষ থেকে মানে গায়ে হলুদের তত্ত্ব আসে না, তো সেক্ষেত্রে আমাদের যা ছেলের বাড়ি যারা তত্ত্ব সেগুলো আজকে আশীর্বাদের দিনই চলে এসেছে। তাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দেবো যে তত্ত্বে কী কী এসেছে। দেখো সবার একই রকম তত্ত্ব হয় না, কারোর কম হয় কারোর বেশি হয়। তো এখানে যা যা তত্ত্ব আছে আমরা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, মানে আমি বেসিক্যালি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই, এটা হলো তত্ত্বসূচিটা। এই তত্ত্বসূচির মধ্যে লেখা আছে কার কোনটা। তো এই তত্ত্বসূচির অনুযায়ী নাম্বারিং করে করে, এই দেখো এখানে নাম্বারিং করা আছে যেরকম থাকে আর কি, জানো। তো এই তত্ত্বসূচির নাম্বারিং অনুযায়ী আমি তোমাদেরকে বলবো যে প্রথম প্রথম কী কী আসছে। তো সবার প্রথমে লেখা পৃথার আশীর্বাদের তত্ত্বসূচি। আর সবার প্রথমে 1 নম্বরে আছে কনের শাড়ি, মানে যেটা হচ্ছে আমার রিসেপশনের শাড়ি। রিসেপশনে কিন্তু আমি ইয়ে পরছি না, লেহেঙ্গা পরছি না। আমি পার্সোনালি ফিল করি যে লেহেঙ্গা একটু যারা হাইটে একটু লম্বা, একটু চেহারা ভালো, আমার মনে হয় তাদেরকে ভালো লাগে। আর যেটা পরে আমি কনফিডেন্ট ফিল করবো আমি সেটাই পরবো। তো ওই জন্য শোনা কথা বলে না, তো ওই জন্য আমি শাড়িটাই প্রেফার করে নিয়েছি। তো আমি শাড়িটা পরবো, তো তোমাদের সাথে শাড়িটা দেখাচ্ছি। হলো আমার বৌভাতের বেনারসি, দেখতে পাচ্ছ তোমরা। এইটা আমি গেছিলাম কিনতে, তোমরা জানো, আমরা ব্লগও দেখেছো হয়তো। তা যারা যারা ব্লগ দেখোনি তাদের জন্য বলছি, এটা আমি, প্রসূন, আমার শাশুড়ি মা, আমরা তিনজনে মিলেই এটা কিনেছি। এটা কিনেছি হচ্ছে বারাসাত শ্রীনিকেতন, সরি সোদপুর শ্রীনিকেতন দিয়ে। এই যে যে কালারটা তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে এটা এক্স্যাক্ট কালার। এই হচ্ছে বৌভাতের বেনারসিটা আমার। আর এর সাথে ব্লাউজটাও রয়েছে, সেটাও তোমাদের যেগুলো পছন্দ করেছি সেগুলোই কিন্তু এখানে রয়েছে। তো যাই হোক, প্রথমে চলে গেল শাড়ি। শাড়ির পর যেটা আছে 2 নম্বরে দেখবো যে 2 নম্বরে কি আছে। এখানে দিদিও আমাকে একটুখানি হেল্প করছে ক্যামেরার পাশ থেকে। 2 নম্বরে আছে হচ্ছে আমার বাবার শার্ট প্যান্টের পিস।
বাবা,
বাবা সাধারণত, দিদি দেখ খুঁজে দেখ কোথায় আছে। বাবা সাধারণত ইয়ে পরে না, আর ইগনোর হার, ওখানে পিছনে নাচছে। বাবা সাধারণত রেডিমেড শার্ট প্যান্ট খুব একটা পরে না, তো ওই জন্য বাবার জন্য শার্ট প্যান্টের পিস। তো এইটা হলো বাবা শার্ট প্যান্টের পিস, এই যে এই হচ্ছে বাবা শার্ট প্যান্টের পিস। এটা হচ্ছে রেমন্ডের। তো বাবা এমনিতেও রেমন্ডই বেশিরভাগ পরে, তো এটা হচ্ছে রেমন্ডের বাবা শার্ট প্যান্টের পিস। নম্বর তত্ত্বে আছে মায়ের শাড়ি। তো মার শাড়িটা দেখিয়ে দিচ্ছি। বেসিক্যালি মার শাড়িটা হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে একটা পিওর সিল্ক। নম্বর তত্ত্বে আছে জামাইবাবুর তত্ত্ব, জামাইবাবুর ড্রেস আর কি। তো জামাইবাবুর জন্য এই যে এই শার্টটা কেনা হয়েছে। জামাইবাবুর জন্য এই শার্টটা কেনা হয়েছে, এটা হচ্ছে ভ্যান হিউসেনের একটা শার্ট, ব্লু কালারের। তো জামাইবাবু আবার শার্ট প্যান্টে পিস টিস পরে না, পার্থদা পরে হচ্ছে এরকমই আর কি রেডিমেড। তো ওর জন্য কেনা হয়েছে এরকম এই শার্টটা। তো 5 নম্বর তত্ত্বে কি আছে লেখা তত্ত্বসূচিতে। 5 নম্বর তত্ত্বে আছে দিদি, মানে দিদির শাড়ি। তো দিদি এই যে পাশেই বসে, দিদিটা দিদি দেখাবে আর কি।
সবারটাই আমি দেখাচ্ছি।
এই যে এটা হলো 5 নম্বর তত্ত্ব, এটা হচ্ছে দিদির শাড়ি।
এটা 5 নম্বর তত্ত্বে এটা দিদির শাড়ি, এটা হচ্ছে একটা হ্যান্ডলুমের শাড়ি। আমি যেমন তোমাদেরকে বলেছি যে আমি শ্বশুরবাড়ির শাড়ির মধ্যে বেশিরভাগই হ্যান্ডলুমের মধ্যেই রেখেছি, বাট রেঞ্জটা একটু হাই রেখেছি। এগুলো বা একটু হাই রেঞ্জের মধ্যে হ্যান্ডলুম, কেননা দিদি হ্যান্ডলুম পরতে পছন্দ করে। তো সবার সবার প্রেফারেন্সেই জামা কাপড় বা যা যা কেনা হচ্ছে সেটা প্রেফারেন্স মেনটেন করেই কেনা হয়েছে। কোনো কিছু এমন না যে এটাই দিচ্ছি এটাই পরতে হবে, এরকম হয়নি। সাধারণত একটা জিনিসকে আমি তোমাদেরকে একটু বলি, আমার শ্বশুরবাড়িতে আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, এরা প্রচণ্ড মানে আমার মতামতটাকে প্রেফার করে যে না আমি বলছি তাহলে ঠিক আছে। তো এই জন্য আমার খুব সুবিধা হয়েছে বিয়ের কেনাকাটি থেকে শুরু করে তত্ত্ব সব কিছুর মধ্যেই, আর বিয়ের অ্যারেঞ্জমেন্ট, বৌভাতের অ্যারেঞ্জমেন্ট, এভরিথিং সব কিছুতে আমার খুব সুবিধা হয়েছে। একমাত্র এই প্রেফারেন্সটা আমার মেনটেন করছে বা তারা মেনে নিচ্ছে তাই জন্য। তো এটাও হচ্ছে একটা হ্যান্ডলুমের শাড়ি, দিদি যেমনটা চেয়েছিল সেরকমই দেওয়া দিদিকে চেষ্টা করা হয়েছে। 5 নম্বর তত্ত্ব গেলে বা দেখো 6 নম্বর তত্ত্বে কি আছে। তত্ত্বে আছে সুনুর ড্রেস, মানে দিদির মেয়ে মাহিকার ড্রেস। তো মাহিকার ড্রেসটা এইরকম ভাবে আর কি গিফট করে চলে এসেছে। এটা হচ্ছে একটা ফ্রক, আচ্ছা এটাকে খুলি, খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে এর মধ্যে কি আছে।
আনভেল করে দিই।
আচ্ছা এইটা হলো সুনুর ড্রেস, খুলেই দিলাম তোমাদের দেখানোর জন্য। এটা হচ্ছে একটা ফ্রক, ফ্রকটা দেখিয়ে দিচ্ছি একটু। এই যে এটা হচ্ছে একটা ফ্রক, ভীষণ সুন্দর ফ্রকটা, একদম ঘেরালা একটা ফ্রক, খুব সুন্দর, হোয়াইট কালারের আর তার মধ্যে মাল্টি কালারের প্রজাপতি আঁকা। ফ্রকটাও মানে বললাম না সবই আমার দেখা সবকিছু অ্যাকচুয়ালি। আর 7 নম্বর তত্ত্বে আসছে হচ্ছে কনের প্রসাধনী সামগ্রী। আচ্ছা প্রসাধনীর মধ্যে এখানে অনেক কিছুই রয়েছে, আমি একবার তুলে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই, দেখে দাও। মানে বোধ আছে। আচ্ছা এই প্রসাধনী সামগ্রী এই তত্ত্বটার মধ্যে রয়েছে একটা হ্যান্ড মিরর, আর রয়েছে একটা মাস্কারা, একটা আইলাইনার, একটা কাজল ফ্রম ফেসেস কানাডা। এখানে রয়েছে একটা চিরুনি, চেরি ব্লসম বডি ওয়াশ, এঙ্গেজের একটা পারফিউম, গ্ল্যাম 21-এর একটা আইশ্যাডো প্যালেট, পপেক্সোর থেকে একটা মিনি লিপ কিট, এনওয়াইবের একটা শাইন অ্যান্ড শিমার হাইলাইটার, ল্যাকমের মুস ফাউন্ডেশন, এখানে রয়েছে একটা শ্যাম্পু, অ্যাডভান্স টেকনিশিয়ান আর সামথিং কিছু একটা লেখা, অ্যাডভান্স টেকনিকের কিছু একটা শ্যাম্পু হবে, যাই হোক এটা। আর এখানে আছে হচ্ছে আলতা, সিঁদুর, টিপের পাতা, 3টে এলআইটিনের নেল পলিশ, শাখা পলা। শাখা পলা কেন দিয়েছি তোমাদেরকে বলছি। আর এখানে আছে টুথপেস্ট আর টুথব্রাশ। আচ্ছা শাখা পলা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকেও নিয়ম আছে যে ওনারাও একজোড়া শাখা একজোড়া পলা পাঠাবে। তো বিয়ের দিন আমার বাড়ির শাখা পলাও যেমন পরবো, তেমনি ওই বাড়ির শাখা পলাও পরবো, আর তার সাথে শাখা বাঁধানো পলা বাঁধানো তো থাকেই, সেটাই পরবো। মানে তিনজোড়া শাখা পলা বাঁধানো, তো এটা ওদের বাড়ি থেকে নিয়ম, তো সেই অনুযায়ী দেওয়া হয়েছে। তো এই হলো পুরো ইয়ে সামগ্রীটা, মানে প্রসাধনী সামগ্রী। 7 নম্বর যেটা প্রসাধনী সামগ্রী ছিল। 8 নম্বরে আছে কনের ব্যাগ, এটা হলো একটা ক্লাচ, এটা হলো একটা ক্লাচের মধ্যে আসছে কনের জুতো। তো এটা হলো আমার রিসেপশনের জুতো।
এটা খাদিমস থেকে নেওয়া আছে। 10 নম্বর তত্ত্বে, 10 নম্বর তত্ত্বে আছে চকলেটস। এই যে 10 নম্বর তত্ত্ব, এখানে অনেক ধরনের চকলেট আছে। এই যে দূর থেকেই দেখাচ্ছি, এই দেখো এখানে অনেক ধরনের চকলেটস আছে, স্নিকার্স আছে, ডেয়ারি মিল্ক আছে, ফাইভ স্টার আছে, মাঞ্চ আছে,
চিপস।
হ্যাঁ এইগুলোই আছে আর কি। তো এই হলো 10 নম্বর হচ্ছে চকলেটের ট্রে। এবারে চলে আসি 11 নম্বরে। 11 নম্বরে আছে চিপসের ট্রে। এই হলো চিপসের ট্রে, এখানেও বিভিন্ন রকমের চিপস আছে। সব থেকে ইন্টারেস্টিং যেটা এর মধ্যে আছে ফুচকা, ওটা আমার খুব ভালো লাগলো। শুধু আলুটা আর জলটা পাঠাতে ভুলে গেছে, ওটা আমি নিয়ে আসবো, চিন্তা নেই। এখানে বিঙ্গো আছে, প্রাণের মুগ ডাল আছে, লেজের ব্লু কালারটা আছে, বিঙ্গোর ইয়েলো আছে, তেড়ে মেরে আছে, লেজ রেডটা আছে, বিঙ্গো রেড আছে, প্রাণের নমকিন আছে, পোট্যাটো ক্র্যাকার্স আছে, আরও আছে হচ্ছে এখানে ফুচকা, আর যেটা বললাম বিঙ্গোর ইয়েলো, এই যে ইয়েটা, এটাও রয়েছে। তো এই হলো চিপসের ট্রে 11 নম্বর। আচ্ছা 12 নম্বর ট্রেতে এটা আমার কাছে একটুখানি ইউনিক লাগলো, কারণ আমি আমার কোনো আত্মীয় স্বজনের তত্ত্বে এই ট্রেটা দেখিনি, এটা আমারও মাথায় আসেনি, এটা আমি জানি না কার আইডিয়া, যারই আইডিয়া খুব ভালো। 12 নম্বর তত্ত্বে আছে হচ্ছে জুস, এই ছোট্ট অনেকগুলো মাজা দিয়ে একটা পুরো ট্রে রেডি করা, আর এটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ইউনিক লেগেছে।
এখানে রাখো হাতে।
তো জানি না এটা কার মাথা দিয়ে এসেছে, আমার বর না আমার শাশুড়ি মা, শ্বশুর বাবা, কার মাথা দিয়ে এসেছে, ননদ, আমি জানি না। খুব ভালো লেগেছে আইডিয়াটা। তাই এই তত্ত্বটার জন্য অনেক অনেক thank you, কারণ এটা একদম ইউনিক। 13 নম্বর তত্ত্বে আছে ড্রাই ফ্রুটস। এই যে এখানে বিভিন্ন তোমার 4 ধরনের ড্রাই ফ্রুট যাই পড়ে যাচ্ছে সেটা আলাদা, 4 রকমের এখানে ড্রাই ফ্রুটস আছে, ক্যাশিউ আছে, রেজেন্স আছে, আমন্ডস আছে, আর এটা কি,
এটা আলাদা, এটা এইটা এটা তো চাকুন্দার না কি যেন একটা বেশ বড় দুটো
এইটার নামটা না আমি ঠিক বলতে পারবো না, এটা তোমরা কেউ জানলে একটু নিচে কমেন্ট করে আমাকে জানিও এই ড্রাই ফ্রুটটার নাম কি। তো এখানে এই 4 রকমের ড্রাই ফ্রুট আছে।
ভাঙিতে দে।
14 নম্বরটা ইয়েতে রয়েছে হচ্ছে তত্ত্বে টওয়েল, এই যে এই টওয়েলটা, এটাও আমি নিজে পছন্দ করে গিয়েই কিনেছি, এটা রেমন্ডের টওয়েল। তত্ত্বে আছে হচ্ছে আমার বৌভাতের ব্লাউজটা। এই ব্লাউজটা আমি নিজে কাস্টমাইজ করিয়ে বানিয়েছি। এই ব্লাউজটা আমাকে ব্লাউজ পিসটা আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছিল, বলেছিল তুমি তোমার পছন্দ মতো করে বানিও। এইটার হাতার জড়িতে ঠাসা কাজ রয়েছে। এছাড়াও এই যে জায়গাটা, এই জায়গাটাতেও দেখতে পাচ্ছ তোমরা একদম পুরো হ্যান্ডওয়ার্ক রয়েছে এই ব্লাউজটায়। আমার বৌভাতের ব্লাউজটা পুরো হ্যান্ডওয়ার্কের ব্লাউজ, আর আমি এটা একদম নিজের মাথা থেকে বার করে কাস্টমাইজ করে বানিয়েছি। এটা একদম এটা প্যাডেড আছে, সাধারণত এই সমস্ত ব্লাউজগুলো প্যাডেডই হয়। আর এইটার হাতার এখানটাতেও ঠাসা কাজ রয়েছে। তো এটা আমি মধ্যমগ্রাম বিউটি দিয়ে বানিয়েছি। খুব মানে নিজে খুব আশা করে, এমনকি আমি ওখানে গিয়েও শুনেওছি যে এই ব্লাউজটা অনেকেরই পছন্দের ডিজাইনটা তারাও নিজেদের জন্য করেছে। তো এইটা হলো 15 নম্বর তত্ত্ব আমার বৌভাতের ব্লাউজ। 16 নম্বর তত্ত্বে আছে মিষ্টি। এখানে হচ্ছে একটা পুরো শুকনো সন্দেশের প্ল্যাটার, আমি আর একদম কাত করে ধরতে পারছি না। এটা একটা শুকনো সন্দেশের প্ল্যাটার, আচ্ছা, মিষ্টি অনেক রকমই আনা যায়, অনেক রকমই করা যায়, কিন্তু আমাদের বাড়িতে লোকজন কম মিষ্টি টিষ্টি খাওয়ার, ওই জন্য আমি একমাত্র নিয়ম মাফিক যেটুকু মিষ্টি না দিলে তত্ত্বে নয় সেটুকুই আমার বরকে দিতে বলেছিলাম। তো এইটা হলো তত্ত্বের একটা শুকনো মিষ্টির প্ল্যাটার। এটা হচ্ছে 17 নম্বর মিষ্টি তত্ত্ব। এটা হচ্ছে প্রজাপতি। প্রজাপতি মাছ বর্ব নানান নানান লোকে নানান রকম দেয়, ওরা প্রজাপতি দিয়েছে, এবার আমরা অন্যটা দেবো। যাই হোক, এটা হচ্ছে 17 নম্বর মিষ্টি। আর এরপর 18 19-এ আছে হলো, এই তোমাদেরকে যা সেরকমভাবেই দেখিয়ে দিই। এখানে রয়েছে দই, কতটা আছে মনে হয় 2.5 কিলো না 3 কিলোর মতো এখানে দই আছে। আর ওইখানে রয়েছে রসগোল্লার ইয়েটা, আমি আর তোমাদেরকে দেখালাম না, বাবা খুব ভারী। ওখানে রয়েছে রসগোল্লা, ওখানে 40 অথবা 50টা নলেন গুড়ের রসগোল্লা রয়েছে। তো মোটামুটি, ও আচ্ছা, মাছ আছে একটা কাতলা মাছ দিয়েছে, মাছটা রয়েছে মানে ডাইনিংয়ে, আমি আর ওটা আনছি না এখন, আবার কে আনবে মাছ ধরবে।
তারপরে মাছও তো দিয়েছে।
তো মাছও রয়েছে আমাদের, যেহেতু তিলকের ক্ষেত্রে মাছ আমাদেরকেও দিতে হয় আর ওরাও দিয়েছে। তো ওরা তত্ত্ব সেভাবে ওদেরকে তত্ত্বে মাছ আসে না, ওরা মাছ দেয়।
ওরা তিলকে।
তো কাতলা মাছটা রয়েছে ডাইনিংয়ে, আমার যে ভিডিওটা আছে আশীর্বাদে সেখানে তোমরা দেখতে পাবে। তো এই ছিল মোটামুটি তত্ত্ব, সবকটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে। তাই যারা যারা প্ল্যান প্রোগ্রাম করে এগুলো করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই কুর্তিটা। এইটা হচ্ছে আমাকে আশীর্বাদ করে আমার যে ননদের শ্বশুরমশাই মানে আঙ্কেল এটা আমাকে দিয়েছে। এমনিতে উনি একটা গোল্ড ইয়ে তো আমাকে উপহার তো দিয়েইছে, এছাড়া এই কুর্তিটা উনি আমাকে দিয়েছে। এটা একটা লং কুর্তি, এই কুর্তিগুলো তো তোমরা চেনোই। এই কুর্তি একটা দিয়েছে, এটা একটা লং কুর্তি। আর এখানে একটা বেল্ট আছে, এই যে একটা বেল্ট আছে কোমরের দিকে, এই যেরকম একটা কোমরের দিকে একটা এরকম বেল্ট আছে, অ্যাডজাস্টেবল বেল্ট আর কি। তো এই হলো টোটাল গিফট পারপাস যা যা আছে এখানে, মানে তত্ত্বের কথা বলছি, এটা জাস্ট আমি এমনিই দেখালাম। তো এখানে এই হলো মোট তত্ত্ব। আর এই ছিল আজকে তত্ত্বের আলাদা করে ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ওকে ইগনোর করো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে হবে। আর এখনের জন্য বাই বাই।